হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। চলে আসলাম নতুন আর একটা লং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে রোববার, তো রোববারে আজকে ভাবছি কি রান্না করব। তো আজকে আমার মানে পতিদেব চিকেন নিয়ে এসেছে, রোববার মানেই তো চিকেন। তো চিকেনটা আমি রান্না করব। দেখো আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দেখো আমি একটু চিকেনে একটু বেশি করেই তেল দিতে হয়, তাই না বন্ধুরা? তো দেখো আমি চিকেনে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। আর এরপরে দেখো আমি এখানে কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা আমি তেলে দিয়ে দিব। এটা আমি তেলে দিয়ে দিব। এটা আমি সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে, লাল লাল করে ভেজে। আর এই যে চিকেন, চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে চিকেনে দেওয়ার জন্য আলু আছে, রসুন আছে, আদা আছে। তো এগুলো আমি পেস্ট করব, পেস্ট করে পরবর্তীতে দিয়ে দিব। তো বন্ধুরা, আমি এখানে ভাতও বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে চিকেন রান্না হবে। দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি আর লবণ হলুদও দিয়ে দিয়েছি। এখন একটু চিকেনটা ভাজা ভাজা করে নেব, আর অতক্ষণে আমি মশলাটা বেটে নেব। চিকেনটা ভাজা ভাজা হয়ে যাক। দেখো বন্ধুরা, আমি শিলের মধ্যে কিন্তু পেঁয়াজ আর না সরি ইসে আদা আর রসুনটা বেটে নেব। তো বন্ধুরা, আজকে আমার ঘরে টমেটো নেই, ওই জন্য আমি আজকে টমেটো দিব না। টমেটো দিলে বেশি ভালো হয় কালারটা। আর শুকনো লঙ্কার গুঁড়ো তো দেই না, কেন কি আমার মেয়ে খায় ছোটো, ঝাল হয়ে যাবে, সেই কারণে দেওয়া হয় না। তো চলো আমি মশলাটা বেটে নিই। তো বন্ধুরা দেখো আমার চিকেনটা কিন্তু হালকা কষিয়ে নিয়েছি। আর এখন এই যে আদা রসুনটা বেটে নিয়েছি, এটা দিয়ে দিব। আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বাটলাম না, ঠিক আছে? পেঁয়াজটা এমনিই গলে যায়, ওই জন্য পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিব জিরে গুঁড়ো। তো দেখো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দিব একটুখানি ধনে গুঁড়ো। এখন ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব।
এখন শুধু এটাকে কষানোর পালা। টমেটোটা নেই, টমেটোটা থাকলে ভালো হতো। যাই হোক, এটা দিয়েই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর আলুগুলো কাঁচা আলু, কাঁচা আলু আজকে ভাজি নেই, আলুগুলো অন্যদিন ভেজে দিই, আজকে কাঁচাই দিয়ে দিলাম। যাই হোক, এটার সঙ্গে আলুগুলোও কষিয়ে কষানো হয়ে যাবে। এক এক দিন এক এক রকম করে আমি রান্না করি। তো আমি এটা ভালো করে কষিয়ে নিই বন্ধুরা। চলো বন্ধুরা, দেখো আমার চিকেন কিন্তু কষানো হয়ে গেছে, আর চিকেন থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো এখন আমি জল দিয়ে দিব, একটু কষা কষা করবো, এত শুকনা রাখবো না। তো এখন আমি ঝোলের জল দিয়ে দিব। চলো জলটা ঢেলে দিই, গরম জল। ঝোলের জল পড়ে গেল। এখন ভালো করে কষিয়ে, মানে ভালো করে জাল করে নামিয়ে নেব।
কি করে তোমাদের কেন এনেছে নাকি?
তো চিকেন দিয়েই তো খাবি।
মাটন এনেছে মা বাবা। দেখছি মাটন।
মেয়ের জন্য ভাত রেডি করলাম বন্ধুরা। চলো এখন ওকে খাওয়াবো।